আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমি যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হোমিওপ্যাথি আসলে কাদের চিকিৎসা ব্যবস্থা। এটি নিয়ে অনেকেরই আশপাশ থেকে অনেক প্রশ্ন আসে, অনেকেই প্রশ্ন করেন, অনেকেই বলেন। আসুন আমরা যদি জানি যে একটি রুগী হয়তো আমার মা, আমার বাচ্চা, আমার বাবা বা হতে পারে আমার স্বামী, এই মানুষগুলো যখন বছরের পর বছর কোনো দুরারোগ্য ব্যাধিতে বা এমন একটি ব্যাধিতে আক্রান্ত হয়ে সে যখন বিছানায় শুয়ে কাতরাচ্ছে, কোনো কিছুতেই ভালো হচ্ছে না, আমি যখন আশপাশ থেকে জেনেছি যে এই ধরনের রোগীগুলো হোমিওপ্যাথিতে খুব ভালোভাবেই সুস্থ হয়, সেক্ষেত্রে আমি কি সেখানে আমার সন্তানটিকে নিয়ে যাব না? আমার সন্তান যখন অসুস্থ হয় তখন অন্য কোনো প্যাথিতে যখন সে রোগ মুক্তি হবে না, তখন একটি মা হিসেবে, বাবা হিসেবে, একজন স্বামী হিসেবে, একজন স্ত্রী হিসেবে তার উচিত যে যে প্যাথিতে আমরা জানি বা আমরা শুনেছি আশপাশ থেকে যে এখান থেকে এই মানুষটি সুস্থ হয়ে এই জায়গা থেকে ফিরে এসেছে, তাহলে ধরেন ডায়াবেটিস, প্রেশার বা SMA, DMD, autism, এই যে রোগগুলো, এই কোনো রোগই কিন্তু আসলে কোনো ক্লাস থেকে আসে না, প্রতিটি রোগই কিন্তু কোনো না কোনো মানুষের হয়ে থাকে। যেহেতু একটি মানুষের রোগ, এই মানুষগুলোর মনস্তত্ত্ব বিচার করেই যেহেতু হোমিওপ্যাথি, তাহলে এই যে ক্লাস ডিভিশন বা অনেকে যারা উচ্চবিত্ত তারা কিন্তু হোমিওপ্যাথিতে আসতে চান না। কেন আসতে চান না? কারণ হোমিওপ্যাথি ওষুধগুলা এগুলো একটু কম খরচ হয় বলে ডাক্তাররাও কিন্তু ফিটা একটু কম নেন বা ওষুধের প্রাইসটা একটু কম নেন। এখানে কিন্তু টাকার অঙ্ক বা কোনো কিছু আপনার নির্ভর করছে না, নির্ভর করছে আমার সন্তানটি কোন জায়গায় গেলে সুস্থ হবে বা আমার মা কোথায় গেলে সুস্থ হবে। সেই জায়গাটি থেকে আমরা বেরিয়ে এসে যদি সঠিক চিকিৎসা ব্যবস্থায় আসতে পারি তাহলে যদি সুস্থ হয়, মূল মন্ত্রই যেহেতু হোমিওপ্যাথির যে রুগীর চিকিৎসা করো, রোগের নয়, সেক্ষেত্রে আমরা কিন্তু একটি রুগীকে তার যে সদৃশ্য লক্ষণ সমষ্টি অনুযায়ী চিকিৎসা করি এবং সেক্ষেত্রে রুগীটি কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ হয়। একজন দুরারোগ্য রুগী হোক বা একজন অসুস্থ রুগী হোক, সে যখন বছরের পর বছর বিছানায় শুয়ে কাতরায়, সেই কাতরানো অবস্থা থেকে আমাদের ঘুরে তাকানো উচিত আসলে কোথায় নিয়ে গেলে আমার সন্তান, আমার বাবা বা আমার মা সুস্থ হবে, সেখান থেকেই আসলে চিকিৎসা আবার নতুন করে শুরু করা উচিত। ধন্যবাদ সবাইকে।